সো আমরা চলে আসলাম ফুলিয়া বাস স্ট্যান্ডে, প্রায় ওয়াইফের বান্ধবীর বাড়ির কাছাকাছি। আমাদের আসতে অনেকটা রাত হয়ে গেছিল, কেননা সারাদিন কাজকর্মে ব্যস্ত ছিলাম। বার্থডে গার্লের বাড়িতে যখন আসলাম, বার্থডে গার্ল আমাদেরকে খুব বকাবকি করছিল। আর এই সেই বার্থডে গার্ল, লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। বার্থডে রিসেপশনে যদি এত লোক না থাকে তাহলে কখনোই কি বার্থডে সেলিব্রেশন করে মজা হয়? এখানে ছোট থেকে বড় সবাই আছে।
তোমার নাম কি আরেকবার বলে দাও। পিয়াম কি? পিয়াম ঠোস? ঠোস না ঘোষ? হ্যাঁ, পিয়াম ঘোষ, পিয়াম ঘোষ না ঠোস? ঘোষ। ও, আমি তো শুনলাম ঠোস।
আমি এখানে হ্যাংলার মতো বসে আছি যে কখন কেকটা কাটবে আর খেয়ে দিয়ে তাড়াতাড়ি বাড়ি পালাবো। আর ওইদিকে বার্থডে গার্ল কি করছে দেখো।
No, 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 no.
প্রায় এক ঘন্টা পরে রিলস বানানো বন্ধ হলো মহারানীর। সো ফাইনালি এখন বার্থডে গার্লের কেক কাটার সময় হয়ে গেছে, তার জন্য সবাই একসাথে একজোট হয়ে গিয়েছিল। আজকে সেই দিন যার জন্য বার্থডে গার্ল টানা এক বছর অপেক্ষা করেছিল।
ये क्या हुआ? ये क्या हुआ? हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এখানে যারা যারা উপস্থিত ছিল তারা এটার বিষয়ে একদমই এটা দেখার জন্য প্রস্তুত ছিল না।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আগে কেকটা খাইনি সবাই,
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
বড় করে হা করো। তো এখন আমরা খেতে বসেছি, আর এই খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে, কেননা রাত তো আর কম হলো না, তার জন্য সবাই মিলে খেতে বসে পড়েছি আমরা। মাথায় শুধু টেনশন হচ্ছিল একে নিয়ে এত রাত্রেবেলা আমি কি করে বাড়িতে ফিরবো, কেননা এখন বাজে সাড়ে নটা।
তাহলে এখানে যারা যারা আছো সবাইকে টাটা, গুড নাইট। আবার পরের বছর দেখা হবে, ঠিক আছে? এই বাড়িতেই, ঠিক আছে? পরের বছর আবার দেখা হবে, টাটা। আচ্ছা টাটা, চলে গেলাম, গুড নাইট। হ্যাঁ, আর ভালো থাকবেন, সারা জীবন হ্যাপি থাকবেন, এটাই আজকে শুভকামনা রইল আমার তরফ থেকে। সো আমরা এখন দশটা বাজে, আর দশটার সময় আমরা চলে এসেছি ফুলিয়া স্টেশনে, যেখান থেকে আমাদের দশটা পঞ্চাশের ট্রেন আছে। বুঝতে পারছি না আমরা কী করে যাব এত দূর। এগারোটার সময় যদি আমরা হরিপুরে নামি, তারপরে আমরা এগারোটার পর থেকে আমরা হরিপুর থেকে আমাদের বাড়ি কী করে যাব, টেনশন হয়ে গেল একটা। বাদ বাকি তোমরা দেখতে থাকো।
সো আমরা দশটা পঞ্চাশের ট্রেনটা পেয়ে আমরা প্রায় হবিবপুরে চলে এসেছি। এখান থেকে নেমে এবার যদি টোটো পাই তাহলে তো কপাল।